রহমতুল্লাহ। হেরার্স পাঠশালায় আপনাদের সকলকে স্বাগতম। তো এই টপিকটি শুধু পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যই নয়, বরং যারা ইংরেজি রিডিং শিখতে চায় এবং ভোকাবুলারি শিখতে চায়, অর্থাৎ শব্দের অর্থ শিখতে চায়, তাদের জন্য ইনশাল্লাহ এই ভিডিওটি হেল্পফুল হবে। তো চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। Lesson ওয়ানে একটি কবিতা আছে, এই যে একটি কবিতা আছে, এ পয়েম, একটি কবিতা, পয়েম অর্থ কবিতা। ওকে, কবিতার নাম হামদি ইলাহি। তো এই কবিতাটি 40তম বিভাগ পরীক্ষা এসেছিল, অর্থাৎ 2025 সালে এসেছিল। সুতরাং যারা 2026 সালে ফেব্রুয়ারি মাস অর্থাৎ 49তম বিভাগের পরীক্ষা দিবে, তাদের জন্য এই কবিতাটি ইম্পর্টেন্ট না। তারপরও এখান থেকে এই কবিতাটি আমরা এই জন্যই পড়ব, কারণ এখান থেকে আমাদের প্রশ্ন থাকে, শব্দের অর্থ থাকে, সেজন্য আমরা মূলত এই কবিতাটি পড়ব। চলেন শুরু করা যাক। কবিতাটির নাম হামদি ইলাহি। Benign is the tree that offers us fruit and fuel free. Benign is the river that provides us sweet flowing water. তো আমরা এই 6 লাইনের অর্থটা একটু দেখি। প্রথমে বলা হয়েছে benign is the tree, benign অর্থ দয়ালু, ইজ হয়, the tree, benign is the tree, দয়ালু হয় গাছ। ওকে, that offers আস, যা আমাদেরকে দান করে। তো অফার্স, অফার অর্থ দান করা, দ্যাট অর্থ ওইটা অথবা যা বা যেটা। তো এখানে দ্যাট অর্থ যা বা যেটা বোঝাচ্ছে, এই ওইটা বোঝাচ্ছে না। আস অর্থ আমাদের, তাহলে that offers আস, যা আমাদেরকে দান করে। ফ্রুট অ্যান্ড ফুয়েল ফ্রি, বলছে ফল এবং জ্বালানি। ফ্রি, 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 ফ্রি অর্থ মুক্ত, স্বাধীন অথবা বিনা টাকায়, বিনামূল্যে। তো এখানে ফ্রি অর্থ বিনামূল্যে বা বিনা টাকায় বোঝাচ্ছে। তাহলে ফ্রুট অ্যান্ড ফুয়েল ফ্রি, ফল এবং জ্বালানি বিনামূল্যে। Next line, benign is the river, দয়ালু হয় নদী। That provides us, provide অর্থ সরবরাহ করা, হ্যাঁ, প্রোভাইডস আস, যা আমাদেরকে সরবরাহ করে।
সুইট ফ্লোয়িং ওয়াটার বলছে, সুইট অর্থ মিষ্টি, ফ্লোয়িং অর্থ প্রবাহমান, আর ওয়াটার অর্থ পানি। তাহলে সুইট ফ্লোয়িং ওয়াটার অর্থাৎ মিষ্টি প্রবাহমান পানি। ওকে, তো অলরেডি এখান থেকে আমাদের যে অনুশীলনীতে প্রশ্ন আছে এখানে দুইটা উত্তর আমরা পেয়ে গিয়েছি, হ্যাঁ, এই 6 লাইনের ভিতর। তো আমরা এটা যখন প্রশ্ন পড়ব তখন দেখিয়ে দিব। এখন পরের লাইনগুলোতে দেখি কি আছে। Benign is the mountain, mountain অর্থ হচ্ছে পর্বত। এই পর্বত মাউন্টেন শব্দের অর্থটি 25-এ এসেছিল, তো এটা 26-এর জন্য এটা মাউন্টেন শব্দের অর্থটা আসবে না। বিনাইন is the mountain, দয়ালু হয় পর্বত, that gives আস, যা আমাদেরকে দেয়। গিভ অর্থ দান করা বা দেওয়া, ওকে, গিভ অর্থ দেওয়া। তাহলে that gives আস, যা আমাদেরকে দেয়, clouds to shower rain. Clouds, clouds, cloud অর্থ হচ্ছে মেঘ, আর ক্লাউডের সঙ্গে এস আছে, এর মানে হচ্ছে মেঘমালা। তো আমরা এদিকে একটু লক্ষ্য রাখবো যে আমাদের যদি আসে এটা একটা ক্লাউড এসেছে নাকি ক্লাউডস এসেছে। তাহলে cloud to shower rain, the sky is too benign, বলছে আকাশও দয়ালু। টু গিভ আস, আমাদেরকে দেয়, দিতে, the luminary to shine, বলছে আকাশও দয়ালু যা আমাদেরকে উজ্জ্বল তারকারাজি দেয়। শাইন অর্থ হচ্ছে উজ্জ্বল, হ্যাঁ, আর লিউমিনারি, লিউমিনারি হচ্ছে নক্ষত্রের সমষ্টি, যেমন গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, এগুলোর সমষ্টিকে একসাথে এখানে লিউমিনারি বলা হচ্ছে। অর্থাৎ চাঁদ, সূর্য, তারা, এগুলোর সমষ্টিকে একসঙ্গে লিউমিনারি শব্দটি দ্বারা প্রকাশ করা হচ্ছে। এরপর দেখি আমরা, এরপর আছে অল these আর, এই সবগুলো হয়, অল অর্থাৎ সব, দিজ এইগুলো, আর হয়, তাহলে অল these আর এই সবগুলো হয়, the creations of him. Creation মানে হচ্ছে সৃষ্টি, আর ক্রিয়েটর এই শব্দের অর্থটা এসে থাকে, ক্রিয়েটর অর্থ হচ্ছে সৃষ্টি, স্রষ্টা বা সৃষ্টিকর্তা। তাহলে the creations of him বলছে এগুলো সবই তার সৃষ্টি। Who is রাহমানুর রাহিম, বলছে যিনি রাহমানুর রাহিম, এই সবই তারই সৃষ্টি। ঠিক আছে, এখন আমরা ওয়ার্ড মিনিং দেখি। এখানে যে ওয়ার্ড মিনিংগুলো দেওয়া আছে, ওয়ার্ড মিনিং প্রথমটা আছে বিনাইন, বিনাইন অর্থ দয়ালু, অফার দান করা, ফুয়েল জ্বালানি দ্রব্য, ফ্লোয়িং প্রবাহমান, প্রোভাইড সরবরাহ করা, মাউন্টেইন পর্বত, ক্লাউড মেঘ, ক্লাউড মেঘ, শাওয়ার বর্ষণ করা, লিউমিনারি চাঁদ, তারা, সূর্য ইত্যাদি। তো দেখি 3 নাম্বারটাতে কি আছে। 3 নাম্বারে আছে অ্যান্সার ইন ব্রিফ, বলছে এক অতি সংক্ষেপে উত্তর দিবা। Simply write the name only, বলছে শুধুমাত্র নামগুলো লিখে, তো জাস্ট অ্যান্সারের ওয়ার্ডগুলো লিখলেই অ্যান্সার দিতে বলছে। এই নাম্বারে বলেছে what does the tree give us, গাছ আমাদের কি দেয়, এটা লিখতে হবে। গাছ আমাদের কি দেয়? ফ্রুট অ্যান্ড ফুয়েল, অর্থাৎ ফল এবং জ্বালানি দেয়। তো এখানে আমরা এটা লিখে দিব fruit and fuel. Next B number, what do we get from the river, নদী থেকে আমরা কি পাই? এখানে আমরা লিখব সুইট ফ্লোয়িং ওয়াটার, প্রবাহমান মিষ্টি পানি। তো এই বি নাম্বার প্রশ্নটা আমাদের 2025-এ এসেছিল, সুতরাং 2026 সালের পরীক্ষার্থীরা এই বি নাম্বার প্রশ্নটা বাদ দিয়েই পড়বে। পরে আছে what showers rain, কি বৃষ্টি বর্ষণ করে? এখানে অবশ্যই আমরা শুধু ক্লাউড লিখে দিব। হ্যাঁ, ক্লাউড লিখে দিলে অ্যান্সার হয়ে যাবে cloud showers rain. E number আছে what luminaries give us light, কোন কোন জিনিস আমাদেরকে আলো দেয়? তাহলে আমরা এখানে লিখে দিব the sun, the moon and stars, সূর্য, চাঁদ এবং তারা। অবশ্যই সান এবং মুনের আগে দা দিতে হবে, কারণ পৃথিবীতে যা কিছু একটা তাদের আগে দা বসে। হ্যাঁ, THE দা, এটা দিতে হবে অবশ্যই। এরপর ই নাম্বার যেটা, what are the creations mentioned in this poem, এই কবিতায় কোন সৃষ্টিগুলোর কথা উল্লেখ করা হয়েছে? তো এখানে যখন প্রশ্ন থাকে পরীক্ষাগুলোতে, বোর্ড পরীক্ষা হোক বা মাদ্রাসা ভিত্তিক পরীক্ষা হোক, তখন এই this poem, এখানে এই দিস পয়েমের পরিবর্তে এখানে কবিতার নামটাই দেওয়া থাকে, অর্থাৎ তখন থাকবে what are the creations mentioned in Hamdilahi. Okay, Hamdilahi থাকবে দিস পয়েমের পরিবর্তে। তাহলে এখানে আমরা লিখে দিব আমরা যে সমস্ত জিনিসগুলো সৃষ্টি আল্লাহ তাআলার মহান আল্লাহ তাআলার সৃষ্টিকৃত যে সমস্ত সৃষ্টি আমরা পেয়েছি কবিতাটিতে, সেগুলোর নাম এখানে লিখে দিব। যেমন আমরা প্রথমে পেয়েছিলাম the tree, তারপর the river, তারপর the sky, mountain, clouds and the sun, the moon and stars, না, এগুলো আমরা এখানে নাম্বার যেটা আছে select the appropriate words from below and put them in the following gaps. বলছে যথাযথ শব্দ নির্বাচন করো এবং নিচে থেকে যথাযথ শব্দ নির্বাচন করো এবং এই শূন্যস্থানগুলো পূরণ করো। তাহলে আমরা এই নিচের শব্দগুলো দেখে নিই, নিচের শব্দগুলো কি আছে। শব্দগুলোর সাথে যদি আমরা পরিচিত হতে পারি তাহলে খুব ইজিলি আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করতে পারবো ইনশাল্লাহ। তো সান, প্রথমে আছে সান, সান অর্থ সূর্য, তারপর আছে স্টার্স অর্থ তারা, তারপর শেড, শেড অর্থ ছায়া, ক্লাউডস, ক্লাউডস অর্থ মেঘমালা। দেন আছে ফিশেস, ফিশ অর্থ মাছ, আর এই ফিশের বহুবচন হচ্ছে অর্থাৎ প্লুরাল ফর্ম হচ্ছে ফিশেস। নেক্সট আছে স্নো, স্নো অর্থ হচ্ছে তুষার। তাহলে এখন আমরা দেখি শূন্যস্থানটা দেখি। এ নাম্বারে আছে the dash twinkle at night. হচ্ছে টুইঙ্কেল অর্থ হচ্ছে মিটমিট করা। তাহলে বলেছে যে রাতে ড্যাশ মিটমিট করে, রাতে কি মিটমিট করে? স্টার্স মিটমিট করে। ওকে, তাহলে এখানে হবে the stars twinkle at night. B number আছে we see dash in the sky in the rainy season. বলেছে যে বৃষ্টির মৌসুমে বা বৃষ্টির সময় আমরা আকাশে ড্যাশ দেখতে পাই। তাহলে এখানে হবে we see, আমরা দেখতে পাই, কি দেখতে পাই? ক্লাউডস দেখতে পাই না, তাহলে মেঘ দেখতে পাই, তাহলে এখানে ক্লাউডস হবে we see clouds in the sky in the rainy season. Next যেটা আছে ড্যাশ ফলস ইন উইন্টার, যে ড্যাশ পড়ে শীতের সময়, ড্যাশ পড়ে, কি পড়ে? ইয়েস, স্নো, তুষার পড়ে। আর অবশ্যই এই এস স্নোয়ের এসটা আমরা বড় হাতের দিব, কারণ বাক্যের প্রথম শব্দের লেটারটা, প্রথম লেটারটা বড় হাতের হয়। তারপর আছে it is the dash that gives us light at day. বলছে এটা তাই যা আমাদের দিনে আলো দেয়। আমাদের দিনে আলো দেয় কি? Yes, the sun. তাহলে এখানে সান হবে, এখানে আমরা লিখবো the sun, it is the sun that gives us light at day. Next E number আছে dash live in the river in the winter of rivers. বলছে ড্যাশ নদীর পানিতে বাস করে, এখানে অ্যান্সার হবে ফিশেস। আর এই এফটা অবশ্যই বড় হাতের হবে, কারণ এই শূন্যস্থানটা প্রথমে আছে। তাহলে আমরা এখানে লিখব fishes live in the water of river. E number আছে a tree gives us dash in summer. A tree gives us dash in summer, একটা গাছ আমাদের গ্রীষ্মকালে ড্যাশ দেয়। তো এটার অ্যান্সার আমি বলে দিব না, এটার অ্যান্সার কমেন্ট করে বলতে হবে কে কে পারো। Okay, a tree gives us dash কি দেয় গ্রীষ্মকালে একটা গাছ আমাদেরকে, এখান থেকে কোনটা দেয় এটা আমাকে কমেন্ট করে জানাবা। আর অবশ্যই এই ভিডিওটি সেই বন্ধুর সঙ্গে শেয়ার করবা যে ইংরেজির নাম শুনলেই ভয় পায়, তাহলে তার ভয় দূর হয়ে যাবে। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার তো করবাই। ওকে, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।